আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব প্রত্যুপকার গল্পের মূল ভাব নিয়ে। তাহলে চলো শুরু করা যাক আজকের এপিসোডটি। প্রত্যুপকার গল্পের মূলভাব। প্রত্যুপকার গল্পটি আলী আব্বাস নামের এক ব্যক্তির প্রতি উপকারের কাহিনী। খলিফা মামুনের সময়ে দামেস্কের জনৈক শাসনকর্তা পদচ্যুত হন। নতুন শাসনকর্তা মামুনের একজন প্রিয় পাত্র ছিলেন আলী ইবনে আব্বাস। তিনি স্থানীয় এক সম্ভ্রান্ত ব্যক্তির কাছে আশ্রয় লাভ করে জীবন রক্ষা করেন। পরবর্তী সময়ে আলী ইবনে আব্বাসের আশ্রয়দাতা ওই সম্ভ্রান্ত ব্যক্তি খলিফা মামুনের সৈন্যদল কর্তৃক বন্দী হন। খলিফার নির্দেশে আলী ইবনে আব্বাসের গৃহে তাকে অভ্যন্তরীণ করে রাখার ব্যবস্থা করা হয়। আলী ইবনে আব্বাস বন্দী ব্যক্তির সঠিক পরিচয় জানতে পেরে উপকারীর উপকারের জন্য নিজের জীবনের ঝুঁকি গ্রহণ করেন এবং খলিফার কাছে তার মুক্তির জন্য সুপারিশ করেন। বস্তুত এ রচনায় দুজন মহৎ ব্যক্তির কাহিনী বর্ণিত হয়েছে। তাদের একজন নিঃস্বার্থ উপকারী, অন্যজন স্বকৃতজ্ঞ। প্রতি উপকারী এবং খলিফার মহত্ব ও এ রচনায় প্রকাশিত হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা প্রতি উপকার গল্পের মূল ভাবটি সম্পর্কে ধারণা পেয়েছো। আরও বিস্তারিত তথ্যের জন্যে তোমরা ভিজিট করতে পারো আমাদের ওয়েবসাইট Moner Rong.com, এই ওয়েবসাইটে www.monerrong.com। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।